আজ তৈরি করব মাছের মাথা দিয়ে মুগের ডাল। প্যানে দুই কাপের মতো মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটু ধুয়ে নেব। ডালটাকে একটু ধুয়ে নেব। ডালটা ধুয়ে নিয়েছি। একটা পাত্রে পরিমাণ মতো জল দিয়ে ডালটাকে খুব ভালোভাবে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে ইলিশ মাছের মাথা নিয়েছি একটা। তা এর এই মাথা দিয়ে আমি এ মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল তৈরি করব। তাই জন্য এখানে মাছটিকে মাথাটিকে প্রথমে ম্যারিনেট করতে হবে। তা একটু হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার একটু লবণ দেব। এবার মেখে মাথাগুলোকে ভেজে নেব। আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন তেল গরম তেল গরম হচ্ছে, তো এর ভিতর দিয়ে দিচ্ছি। একটু উল্টায় দেব। এক সাইডটা হয়ে গিয়েছে। মাছের মাথাতে ডাল রান্না করতে গেলে মাছের মাথাটা একটুখানি কড়া করে ভেজে নিলে ভালো হয়। এই করার জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। এখানে হলুদ মরিচের গুঁড়া এক চামচ মতো দিলাম, ধনিয়ার গুঁড়া এক চামচের মতো, এক টেবিল চামচের মতো জিরার গুঁড়ো এক টেবিল চামচের মতো দিচ্ছি। এখন এটা মিক্স করে একটা মশলা তৈরি করে পেস্ট তৈরি করে নেব। এবার মিক্স করে নিচ্ছি। এবার মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, তো একটু পাশে সরিয়ে রাখছি। তিনটা শুকনো মরিচ, এক চামচের মতো পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নিচ্ছি। মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার তৈরি করে রাখা মশলা তৈরি করে রাখা মশলাটা দিয়ে দেব। ডালের ভিতর এক পরিমাণ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এইসব দিয়ে মিশিয়ে নেব।
মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ওদিকে মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেল। এবার মাছের মাথার সাথে একটু কষিয়ে নেব। কি রে, কি হয়েছে? এবারে খাতে দেওয়া যাবে কি? তো আমার কাছে তেলটা একটু কম মনে হচ্ছে, আমি আরেকটু তেল দিয়ে দিই, দিয়ে আরেকটু কষিয়ে নেব। তো মশলা কষানোটা আমার হয়ে গিয়েছে। এবার আমি এর ভিতর সিদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দেব। এবার মিশিয়ে দেব। ডালটা আমার তৈরি হয়ে গিয়েছে। তো এবার আমি এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে মিশিয়ে দেব। তৈরি হয়ে গিয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, অর্থাৎ মুড়ি ঘন্টর ডাল। এখন আমি একটু বাটিতে তুলে নেব। তৈরি করে নিলাম খুব সহজেই ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে। বাই।